প্রিয় ভাইয়ের, আজকে আমরা তা আলোচনা করব মানবতার জীবনে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল হাতিয়ার হচ্ছে দোয়া। নবীরা, প্রত্যেকটা নবীরা দোয়া করে গেছেন, দোয়া করে ভাগ্য পরিবর্তন করেছেন, দোয়া করে মানবতার জীবনের সফলতা ছিনিয়ে এনেছেন। অতএব দোয়া করতে হলে কার দরবারে দোয়া করতে হবে? রবের দরবারে। কোনো পীরের দরবারে করা যাবে না, কোনো পীরের দরবারে গিয়ে চাওয়া যাবে না, কোনো পীরের দরবারে গিয়ে মাথা নত করা যাবে না। বরং যত বাংলাদেশে খানকা আছে ভণ্ডামি, সবকে লাথি মেরে গুটিয়ে ভেঙে মাটির সাথে খান খান করে দাও। আপনি দোয়া করবেন, দোয়া, আপনার দোয়া জীবনে হাজার কল্যাণ বয়ে আনতে পারে আপনার দোয়ার মাধ্যমে। পৃথিবীতে একজন নবী ছিলেন সাইয়েদনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। এই ব্যক্তি জীবনে অনেকগুলো দোয়া করেছেন, দোয়া করে তিনি জীবনে সফল হয়েছেন। আসুন তার জীবনে থেকে আমরা দোয়া জানি। এক নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, আপনি দুনিয়ার মধ্যে বড় জ্ঞানী হতে চান, বিজ্ঞানী হতে চান, জ্ঞানী হতে চান এবং সৎ বান্দা হতে চান, আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন রে কিভাবে আমি দোয়া করব? আল্লাহর কোরআন শিখাই দিবে নবী ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর খলিলুল্লাহ, আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন রব্বুল আলামিন। কি দোয়া করলেন ইব্রাহিম পয়গম্বর? আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে দোয়া করে তিনি বড় জ্ঞানী হয়ে গেলেন, জ্ঞানী। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার দোয়া করলেন। দোয়া করে তিনি দুনিয়াতে সফলতার রাজপথ ছিনিয়ে আনলেন। আল্লাহ বলেন, রব্বি হাবলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি, রব্বি হাবলি হুকমা, ও আল্লাহ তুমি আমাকে জ্ঞান দান করো, হে প্রতিপালক তুমি আমাকে জ্ঞান দান করো, জ্ঞান। স্টুডেন্ট ভাইদেরকে বলবো, ইউনিভার্সিটিতে পড়ছেন, কলেজে পড়ছেন, জ্ঞানী হতে চান, শিক্ষিত হতে চান, ইব্রাহিম পয়গম্বরের মতো দোয়া করেন, দোয়া। আর দুই নম্বরে তিনি দোয়া করেছেন, আল্লাহ জ্ঞানী হলে হবে না। আজকের সমাজেও দেখুন কত মানুষ জ্ঞানী হয়ে কিন্তু নাস্তিক হয়ে যাচ্ছে। এ নাস্তিক জ্ঞানী হলে কিন্তু তার জীবন বৃথা চলে যাবে। এই জন্য ইব্রাহিম নবী দোয়া করলেন, আল্লাহ আমাকে জ্ঞান দান করো, জ্ঞান জ্ঞান জ্ঞানীর বড় জ্ঞানী বানায় দাও। দুই নম্বরে তিনি দোয়া করলেন, ওয়া আলহিকনি বিস-সালিহিন, আল্লাহ তুমি আমাকে পৃথিবীতে সৎ এবং নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো। দুই নম্বরে আপনি যদি চান পৃথিবীতে আপনার সুখ্যাতি এবং আপনার নাম কাম পৃথিবীতে রেখে আপনি মানুষের কাছে চির অমর হয়ে থাকবেন, তাহলে দেখুন নবীদের জিন্দেগি দেখুন। হযরত ইব্রাহিম নবী দোয়া করলেন, ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন।
ইব্রাহিম নবী দোয়া করলেন, রব্বুল আলামিন আমাকে পূর্ববর্তীদের মধ্যে মাঝে আমাকে সত্যভাষী হিসেবে রেখে দেন। দেখুন আপনি যান, এই পৃথিবীতে ইব্রাহিম নবীর দোয়া আল্লাহর দরবারে গৃহীত মঞ্জুর হয়ে গেল। পৃথিবীর যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসে প্রতি বছর হজ করবে ইব্রাহিম নবীর স্মরণ, প্রতি বছর কুরবানি করবে আমাদের নবী হযরত ইব্রাহিমের স্মরণ। ইব্রাহিম দোয়া করলেন, রব্বুল আলামিন ওয়া আল রব্বুল আলামিন লিসানা সিদকিন ফিল আখিরিন, ওগো আল্লাহ আমাকে এমন তুমি বানায় দাও পৃথিবীতে ফিল ফিল আখিরিন, যত মানুষ আসবে সমস্ত মানুষের মাঝে আমাকে চিরস্মরণীয় করে রেখে দাও। তাহলে এই দোয়া করবেন। মানুষের কাছে যদি আপনি চির অমর হয়ে থাকতে চান, মরার পরেও যদি আপনি মানুষের কাছে বেঁচে থাকতে চান, তাহলে ইব্রাহিম নবীর মতো হয়ে যান। তিন নম্বরে তিনি দোয়া করলেন, শুধু আল্লাহ মানুষের কাছে সুখ্যাতি অর্জন করে পৃথিবীতে আমি রইলাম, মরে গেলাম, পরিণামে যদি জান্নাত না পাই রে মুমিন, জান্নাত যদি না পায় তাহলে ওই জিন্দেগি বড় বৃথা। আল্লাহ বলছেন, ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমাকে জান্নাতের মালিক বানাতেন, মানে মৃত্যুর পরে আল্লাহ তুমি আমাকে জান্নাত নসিব করো। তাহলে আপনি এই দোয়া করবেন। চার নম্বরে আপনি দুনিয়ার মধ্যে থেকে চললেন, কিয়ামতের ময়দানে যেন আপনি বিপদে না পড়ে যান, লাঞ্ছিত না হয়ে যান, বেজ্জতি না হয়ে যান, দুনিয়াতে আখিরাতে যেন বেজ্জতি না হন, এই জন্য আপনি ইব্রাহিম নবীর মতো দোয়া করেন আল্লাহর কাছে। দোয়া এমন হাতিয়ার যার মাধ্যমে আপনি দুনিয়া থেকে লাঞ্ছিত হওয়া বাঁচবেন, আখিরাতের মাঠেও বেঁচে যাবেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম নবী দোয়া করলেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। ও রব্বুল আলামিন, কিয়ামতের মাঠে আল্লাহ যখন শত সহস্র মানুষেরা সূর্যের নিচে দাঁড়াবে, তামাক জমিনের নিচে দাঁড়াবে, লক্ষ মানুষের সামনে, আল্লাহ গো ওই কিয়ামতের মাঠে তুমি আমাকে বেজ্জত করে দিও না, মানে আমাকে জাহান্নামের আসামি বানাই দিও না। চার নম্বর। পাঁচ নম্বরে আপনার মাতা পিতা বাবা মা এত কষ্ট করে আপনাকে প্রতিষ্ঠিত করলেন, ওই আব্বা আম্মা মরে গেছে, একটু দোয়া করুন। আর দোয়া করতে হুজুরদের পা ধরা আপনার প্রয়োজন নেই, আপনি নিজেই গিয়া মাতৃভাষায় কবরের পাশে দাঁড়ায় বলুন, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। আরে এটাই বেশি কার্যকর দোয়া। আল্লাহ পাক বলেন, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ এত বড় জলিলুল কদর পয়গম্বর, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে আব্বা আম্মার জন্য দোয়া করলেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম একচল্লিশ নম্বর আয়াত। ইব্রাহিম পয়গম্বর বললেন, রব্বুল আলামিন আমাকে ক্ষমা করো, আমার বাবা মাকে ক্ষমা করে দাও, এবং ওয়ালিল মুমিনিন, যত পৃথিবীতে মুমিন বান্দা সকলকে তুমি ক্ষমা করে দাও। তিনি আব্বা আম্মার ক্ষমার জন্য দোয়া চাইলেন। এরপরে আপনি হে যুবক নতুন বিবাহ করেছেন, সন্তান হবে সন্তান। এই পৃথিবীতে দেখো কত সন্তানের হাতে বাবা হত্যা হয়ে যায়, বাবা লাঞ্ছিত হয়ে যায়, কত সন্তানের হাতে মা ইন্তেকাল হয়ে যায়। ইব্রাহিম নবী দোয়া করে শিখাই দিলেন, বান্দারি যদি আল্লাহর কাছে সন্তান চাইবা, সন্তান চাও এমন সন্তান যে সন্তান দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সন্তান হবে, এমন সন্তান চাও যেই সন্তান হলে দুনিয়ার মধ্যে বাবা মা এমন সম্মানিত হবে, যেই সন্তানের নাম শুনলে লক্ষ শত সহস্র মানুষ মাহফিল শোনার জন্য দৌড়ায় যাবে, এমন সন্তান চাও। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, মুসলমান আল্লাহ এই দুনিয়ার জমিনে আল্লাহ তুমি আমাকে এমন একজন সন্তান দান করো যেই সন্তান দুনিয়ার মধ্যে বড় নেককার এবং আল্লাহ তোমাকে স্মরণ করার মতো সন্তান। ইব্রাহিম পয়গম্বরের দোয়া দরবারে আল্লাহর কাছে কবুল, কবুল হওয়ার কারণে আল্লাহ এমন সন্তান ইব্রাহিমকে আল্লাহ দান করলেন, যে সন্তানকে আল্লাহ বানায় দিলেন হযরতে ইসমাইলকে আল্লাহ দান করলেন। এমন সন্তান দান করলেন রে মুসলমান, ওই ইসমাইল নবীর সংস্পর্শে, ইসমাইল নবীর বরকতে রব্বুল আলামিন আজকে গিয়া দেখো মক্কার জমিনে কাবার পাশে আল্লাহ এমন কুয়া দান করলেন, এমন কূপ দান করলেন। পয়গম্বর বলেন এই কুয়ার পানি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এই কুয়ার পানির মধ্যে এত বরকত আল্লাহ দিলেন, এই পানি কেউ পান করলে যেই নিয়তে পান করবে সেই পানিতে সেই বরকত সে পাইবে। দেখেন আপনার নেক্সট সন্তান হলে দুনিয়াতে সবার জন্য উপকার, দেশের জন্য উপকার। আর আপনার সন্তান যদি বেয়াদব হয়, চোর হয়, ডাকাত হয়, তাহলে এই দেশের জন্য অনেক হুমকি। চান। তারপরে তিনি দোয়া করলেন, আপনি নামাজ পড়বেন। কয়দিন দোয়া করেছেন ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে বললেন, রব্বুল আলামিন এমন ভাগ্য আমাকে দান করুন আল্লাহ, আর এমন এমন সন্তান আর এমন বংশ আমাকে দান করো, এমন আমাকে বানায় দাও, আমার পেটের সন্তানগুলি কেমন বানায় দাও আল্লাহ গো, আমি মরে যাওয়ার পর তারা যেন নামাজ পড়ে। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, ওয়াল্লাহ এমন আমাকে ইব্রাহিম পয়গম্বরকে এমন বানায় দাও আমি যেন নামাজ পড়তে পারি। ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমি তো থাকবো না রে মাওলা, কিন্তু আমার সন্তানগুলিকে এমন বানায় দাও আমার পরবর্তীতে সন্তান যেন সমস্ত নামাজি সন্তান হয়। মুসলমান কয়দিন দোয়া করেছেন? এরপরে ইব্রাহিম পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় একটা পাপ আছে, এই পাপের তুলনায় আর পৃথিবীতে কোনো বড় পাপ নাই। এই পাপটার নাম হলো শিরিক করার পাপ। Allah is our Lord, there is no God except Allah. Allah is our keeper, Allah is our protector, Allah is our মাবুদ। আল্লাহ আমাদের সবকিছু, এটা বিশ্বাস আপনি করতে হবে। এ বিশ্বাসের বাইরে আপনার যাওয়ার কিছু নেই। এ বিশ্বাসের বাইরে যদি আপনি মনে করেন, যারা বলে there is no God except Allah, আমরা বলি আল্লাহ ছাড়া কোনো খোদা আর নেই। যারা মনে করে আল্লাহ আছে, প্রতিমা আছে, আল্লাহ আছে, আরো খোদা আছে, এই যে শিরিক যারা করলো, শিরিক যারা করলো তারা তাদের নিজের ভাগ্যের মধ্যে জাহান্নামকে বেঁধে নিল। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম দোয়া করলেন, আল্লাহ জি ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনাও ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। সূরা ইব্রাহিম পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইব্রাহিম দোয়া করলেন, আল্লাহ হাযাল বালাদ, মক্কার ভূমিকে তুমি আল্লাহ আমিন বানায় দাও, নিরাপত্তার জায়গা বানায় দাও। আর তিনি দোয়া করলেন, ওয়াজুনুবুনি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, ওয়া বানিয়া, আমার সন্তানদেরকে বাঁচাও, আন্না আবুদাল আসনাম, আল্লাহ মূর্তি পূজারে আমাকে বানাই দিও। আরে ইব্রাহিম নবী দোয়া করলেন, আর মুসলমান কুখ্যাত বেঈমানের রূপ ধারণ করে তোমার ঘরের মধ্যে তোমার বাবার ছবি, পুতুলের ছবি, মূর্তির ছবি সাজিয়ে রেখেছো, কোন আদর্শ তুমি চলছো? এরপরে তিনি দোয়া করলেন আরেকটা শহর, আজকে মক্কা মদিনা, বিশেষ করে মক্কার শহর আজকে এত কেন দামি আল্লাহ বানায় দিলেন জানেন? ইব্রাহিম নবী হাজারা আলাইহিস সালাম এবং শিশু ইসমাইল আলাইহিস সালামকে মক্কার প্রান্তরে রেখে দিলেন। রেখে দিয়ে তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম নবী শিশু ইসমাইল আর সন্তান মা হাজারা আলাইহিস সালামকে কাবার প্রান্তরে রাখলেন। কোনো জনমানব নাই, খাবারও নাই, পানিও নাই গো। এই নির্জন জায়গায় রেখে দিয়ে তিনি দোয়া করলেন, রব্বুল আলামিন আমার পরিবারকে রাখলাম এমন জায়গায় যেখানে তৃণলতা, ঘাস পাতা, পানি খাবার কিছুই নাই। ও গো আল্লাহ, এই সন্তান আমার সব কিছুকে তোমার নিরাপত্তায় দিয়ে দিলাম। রব্বানা লিয়ুকিমাস সালাতা, ও আল্লাহ আমার পরিবারদেরকে তুমি নামাজি বানায় দাও। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম। আল্লাহ গো, আমার শিশু ইসমাইল, আমার প্রিয় স্ত্রী হাজার আলাইহিস আলাইহিস সালামকে রাখলাম কাবার প্রান্তরে গো আল্লাহ, গোটা বিশ্বের মানুষের হৃদয় ওই কাবার সাথে তুমি মহাব্বতে ঝুলায় দাও। ইব্রাহিম নবীর দোয়ার কারণে দেখো সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ের স্পন্দন কাবাকে আল্লাহ বানায় দিল। এরপর তিনি কাবা শরীফের জন্য দোয়া করলেন, মক্কার জন্য। আজকে দেখেন বিজ্ঞানীদের বিশেষজ্ঞদের মতামত হচ্ছে যে মক্কা মদিনা এমন শহর যেখানে পৃথিবীর কোনো জায়গায় কোনো ফল না পাওয়া গেলে বিশেষ করে মক্কা মদিনায় ওই ফল পাওয়া যাবেই। কার দোয়া এটা? আল্লাহু আকবার। আল্লাহর কোরআন যে শ্রেষ্ঠ, মক্কায় যখন তিনি রাখলেন ইব্রাহিম শিশু ইসমাইল মা হাজারাকে, তিনি দোয়া করলেন ওয়ারযুকুহুম মিনাত সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ গো, আমার এই স্ত্রী আর সন্তানকে দুনিয়ার এমন ফল খাওয়াবো গো আল্লাহ, আর এর বিনিময়ে মক্কা মদিনা কেমন বানায় দিবা, দুনিয়ার কোথাও কোনো ফল না পাওয়া গেলে এই মদিনা মক্কায় যেন পাওয়া যায়। দেখেন মক্কা মদিনা এমন জায়গা, পৃথিবীর এমন কোনো ফল নাই যেখানে বাংলাদেশে নাই কিন্তু মক্কায় আছে, ইউরোপে নাই কিন্তু মক্কায় আছে, ইটালিতে নাই কিন্তু মক্কায় আছে। সুবহানাল্লাহ। এরপর তিনি অনেক দোয়া করেছেন, কাবা ঘর নির্মাণ করলেন। আপনি বাড়ি করবেন, বাড়ি করার সময় দোয়া করেন। ইব্রাহিম নবী কাবার ভিত্তি স্থাপন করলেন, দোয়া করলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কাবা ঘর নির্মাণ করার পর ইব্রাহিম ইসমাইল দোয়া করলেন, আল্লাহ আমাদের পক্ষ থেকে এই ঘর তুমি কবুল করে নাও। এরপর ইব্রাহিম নবী আপনার সন্তান, আরে আপনি দাদা বেঁচে আছেন, শুধুমাত্র দাদা সিগারেট টানেন আর খালি চুল ঘোরান আর তামাক খান, গাঁজা খান, আরে বুড়ো মানুষ কি করলেন? আপনার পরিবার পরিবারের জন্য আপনি দোয়া করেন, আল্লাহ আমি চলে যাব কিন্তু আমার পরে বংশকে মুসলমান বানাও। এ মুসলমান জাতি, আপনি মুসলমান আছেন, দুই পিঢ়ি পরে মুসলমান থাকবে কিনা যে যুগ চলছে, কয়বার দোয়া করেছেন? ইব্রাহিম নবী দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরাতুল বাকারা একশো আঠাশ নম্বর আয়াত, তিনি দোয়া করলেন, আল্লাহ আমি চলে যাব, আমার পরবর্তী প্রজন্মকে আল্লাহ তুমি নামাজি আর মুসল্লি বানাও, মুসলিম বানাও, তারা যেন আল্লাহ ওয়ালা হয়ে যায়। আমাদের নবী আসছে, নবী, আরে এই নবীকে আমরা পাইছি, কত বড় বরকতপূর্ণ নবী। এই নবীর জন্য, আমাদের শ্রেষ্ঠ নবীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন। কি দোয়া? আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম দোয়া করলেন, আল্লাহ আমার বংশের মধ্যে এমন একজন নবী পাঠাবা, শেষ যুগের নবী হবে, ওই নবী যেন আমার বংশের হয়। আল্লাহ পাক দোয়া মঞ্জুর করলেন। আল্লাহ বলেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমাদের শেষ নবীর দোয়া করেছেন, দোয়া আমাদের শেষ নবীর দোয়া ইব্রাহিম পয়গম্বর করেছেন, বিধায় আজ আমাদের শেষ নবী পৃথিবীতে আসছে। সুবহানাল্লাহ।